জনপ্রিয় সিটকম সিরিজ ফ্রেন্ডস খ্যাত অভিনেতা ম্যাথিউ পেরি মারা যান গত বছরের আটাশ অক্টোবর। সে সময় তার মৃত্যুর কারণ হিসেবে বিভিন্ন মতামত শোনা গিয়েছিল। পোস্টমর্টেম রিপোর্টে উঠে এসেছিল, কেটামাইন নামক ওষুধ অতিরিক্ত মাত্রায় গ্রহণ করার ফলে বাথটাবের পানিতে ডুবে মারা যান ম্যাথিউ। এবার সেই মামলায় আসলো নতুন মোড়। মৃত্যুর প্রায় এক বছর পর কেনই বা আলোচনায় আসলো মামলাটি?
ঠান্ডায় হবে চিল।
Camera adds ten pounds.
Huh, so how many cameras are actually on you?
গত বছর জনপ্রিয় সিটকম সিরিজ ফ্রেন্ডস খ্যাত অভিনেতা ম্যাথিউ পেরির মৃত্যুর খবরে চমকে উঠেছিল বিশ্বজুড়ে Binodon অঙ্গন। জনপ্রিয় এই অভিনেতার মৃতদেহ তার বাড়ির পুলে পাওয়া গিয়েছিল। অভিনেতার এই অকাল প্রয়াণে ভেঙে পড়েন তার ভক্তরাও। শোকের ছায়া নেমে আসে সহকর্মীদের মধ্যে। ম্যাথিউ পেরি মারা গেছেন গত বছরের আঠাশ অক্টোবর। তার মৃত্যুর কারণ নিয়ে নানা রকম তথ্য সামনে আসে। পুলিশ জানিয়েছিল দুর্ঘটনাতেই মৃত্যু হয়েছে তার, কিন্তু দশ মাস পর জানা যায় অতিরিক্ত মাদকের কারণে মৃত্যু হয় অভিনেতার। প্রায় এক বছর পর এখন জানা যাচ্ছে ওষুধটি অভিনেতাকে ইনজেক্ট করার পাশাপাশি মদের মধ্যেও মিশিয়েছিল তার সহকারী। এ ঘটনায় অবশেষে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে আছেন অভিনেতার ঘনিষ্ঠ বন্ধু কেনেথ ইয়োমাসা, ম্যাথিউ পেরির সহকারী ও চিকিৎসক।
Following Mister Perry's death in October of last year, law enforcement, my office, and our partners represented on this stage began an in-depth, wide-ranging investigation.
গত বছরের অক্টোবরে মিস্টার পেরির মৃত্যুর পর আইন প্রয়োগকারী সংস্থা, ক্যালিফোর্নিয়ার আদালত ও গোয়েন্দা সংস্থার একটি অংশ এই মামলার জোর তদন্ত শুরু করে। সত্য উদ্ঘাটনের জন্য তারা মরিয়া হয়ে কাজ করেন।
That investigation has revealed a broad underground criminal network responsible for large quantities
তদন্তে মিস্টার পেরির ঘনিষ্ঠ সহকারী ও বন্ধু দুইজন ডাক্তার জড়িত ছিলেন বলে স্পষ্ট হয়, যারা পেরির দেহে অতিরিক্ত মাদক inject করেছিলেন।
to Mister Perry and others.
Los Angeles police জানিয়েছে ম্যাথিউ পেরিকে কেটামাইন ড্রাগ সরবরাহ করার জন্য এই পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত পাঁচজনের সবাই একটি অপরাধমূলক নেটওয়ার্কের অংশ, যারা পেরিকে মাদক সরবরাহ করতেন। তাদের মধ্যে একজন নারীও রয়েছেন, যিনি কেটামাইন কুইন নামে পরিচিত। আদালতে দাখিল করা নথি অনুযায়ী পেরির চিকিৎসক সালভাদরের বিরুদ্ধে সাতবার চিকিৎসার প্রয়োজন ছাড়া কেটামাইন বিক্রির অভিযোগ রয়েছে। পেরির বন্ধু ইয়োমাসা স্বীকার করেছেন অভিনেতার মৃত্যুর দিন কয়েকবার ইনজেকশনের মাধ্যমে এই ওষুধ পেরির শরীরে দিয়েছিলেন তিনি। সালভাদরি ইয়োমাসাকে শিখিয়েছিলেন কিভাবে কেটামাইন ইনজেক্ট করতে হয়। এ মামলায় গ্রেফতার হওয়া আরেক অভিযুক্ত এরিক ফ্লেমিং স্বীকার করেছেন তিনি পঞ্চাশটি ড্রাগ কিনে ইয়োমাসাকে দিয়েছিলেন। অভিনেতা ম্যাথিউ পেরির শরীরে কেটামাইন অতিরিক্ত মাত্রায় পাওয়া গিয়েছিল। পেরি দীর্ঘদিন ধরে মাদকে আসক্ত ছিলেন, একাধিকবার নিরাময় কেন্দ্রে ভর্তি ছিলেন। জনসমক্ষে নিজের এই লড়াইয়ের কথা তুলে ধরেছিলেন তারকা। পরে তিনি ম্যালিবুতে তৈরি করেন পেরি হাউস, যা মাদকাসক্তি থেকে মুক্তি ও সুস্থ জীবনে ফিরতে সাহায্য করত তরুণ প্রজন্মকে। পুলিশ কর্মকর্তাদের মতে অভিযুক্ত পাঁচজন পেরির মাদকাসক্তির সুযোগ নিয়েছিলেন।
উনিশশো সাতাশি সালে বয়েজ will be বয়েজে প্রথম অভিনয় করার সুযোগ পান ম্যাথিউ। তবে তার অভিনয় জীবনে মাইলফলক ছিল ফ্রেন্ডস। সিরিজটি এতই জনপ্রিয়তা পায় যে টানা দশ বছর ধরে তা চলে। সবার কাছে ম্যাথিউ পরিচিত হয়ে ওঠেন তার বিখ্যাত চরিত্র চ্যান্ডলার বিং নামে। Mario Sen, Showbiz Tonight.